অলরাইট, আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকে অনেক ভালো আছেন। Welcome again F C technical tips YouTube চ্যানেলে। সো ফাইনালি ভাই আমাদের notcoin থেকে প্রফিটটা বুক করা হয়ে গেছে। সো আমরা সবাই যারা যারা কাজ করেছিলাম সঠিকভাবে চোদ্দো তারিখের আগে একদম অ্যাড্রেস ট্যাড্রেস দিয়ে সঠিকভাবে উইথড্র করেছি, প্রত্যেকেরই মোটামুটি পেমেন্টটা চলে এসেছে। এবং প্রাইস প্রেডিকশনও যেটা করেছিলাম মোটামুটি প্রাইস প্রেডিকশন একদম আশপাশেই ছিল এবং রাইট now যেই পজিশনে আছে তাও কিন্তু এর ভিতরেই আছে। Zero point double zero five থেকে একদম এক সেন্টে সর্বোচ্চ হিট করছিল আর কি। মোটামুটি প্রাইস প্রেডিকশন একদম হান্ড্রেডে হান্ড্রেড বলতে পারেন এবং সবারই ভালো একটা প্রফিট হয়েছে। ইভেন কি আমার থেকেও অনেক বেশি ভাই প্রফিট করতে পেরেছে লোকজন। আমি শুধুমাত্র একটা অ্যাকাউন্ট দিয়ে কাজ করেছি, হ্যাঁ আমার রেফার ছিল, বাট লোকজন চার পাঁচটা কেউ দশটা বিশটা অ্যাকাউন্ট দিয়েও কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট দিয়ে মানে টেলিগ্রাম অ্যাকাউন্ট দিয়ে তারা কাজ করেছে। তো তাদের তো প্রফিট ভাই কেউ সাতশো আটশো ডলার। আপনি যদি এই ভিডিওটা দেখেন, এই ভিডিওর কমেন্ট সেকশনে গেলে বুঝতে পারবেন। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে আমার সাথে হিউজ পরিমাণে লোক কন্ট্যাক্ট করেছে এবং কন্ট্যাক্ট করে তাদের প্রফিটগুলো জানিয়েছে কি পরিমাণে প্রফিট করতে পেরেছে। ইভেন কি অনেকে আমাকে গিফট দেওয়ার চেষ্টা করেছে মিষ্টি খাওয়ার জন্য। ইভেন কি আমি এক ভাইয়ের সতেরো হাজার টাকা প্রথম সেলে সতেরো হাজার টাকা পিটুপির মাধ্যমে ওনাকে দিয়ে সেল করিয়েছি, বাট সিস্টেমটা কিভাবে মানে একদমই নিউ ইউজার ছিল তাদেরকে সেল করাইছি। প্রথমে সতেরো হাজার, তারপরে আট হাজার, মানে উনি একাই পঁচিশ হাজারের উপরে একটা অ্যাকাউন্ট দিয়ে বা দুইটা I think account দিয়ে উনি ভালো একটা প্রফিট করতে পেরেছে। এরকম অনেক হিউজ পরিমাণে লোক আট দশ হাজার টাকার মতো মানে সর্বনিম্ন এখান থেকে প্রফিট হয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্টেরই। তারপরে দেখা গেছে অনেকের বাইশ ডলার, অনেকেই এই ভিডিওর কমেন্টে গেলে আপনারা দেখতে পারবেন অনেকে বাইশ ডলার পেয়েও সন্তুষ্ট আলহামদুলিল্লাহ বলতেছে। এবং অনেকেই গতকাল রাতে তো পুরো রাত বাই পার্টি চলছে, পার্টি আমি করি নাই বাট আমার ইউজাররা পার্টি করছে, তাতেই আমি অনেক খুশি। তারা অবশ্যই মিষ্টি খাওয়ার জন্য আমাকে বলছে এবং তারা যে পার্টি করছে সেগুলোর স্ক্রিনশট আমাকে দিছে। কেউ বারবিকিউ পার্টি করছে, মানে হিউজ পরিমাণে কেউ রেস্টুরেন্টে খেতে গিয়েছে, এরকম অনেক ধরনের পার্টি তারা করছে। হ্যাঁ অবশ্যই টাকা পয়সা আসবে যাবে, এনজয়মেন্টটা সব থেকে ইম্পর্টেন্ট। টাকা যে কোনো সময় আসতে পারে, কিন্তু এই যে মুহূর্তটা বা এনজয়মেন্টের যে সময়টা, এই সময়টা সবসময় টাকা দিয়েও কেনা যায় না। একদম সম্পূর্ণ ফ্রিতে ভাই মোবাইল ফোন দিয়ে কোনো ধরনের স্কিল ছাড়া জাস্ট মাইনিং করে ট্যাপ ট্যাপ করে ইনকাম, এই পরিমাণে এই লেভেলের ইনকাম, এটা তো আনন্দ আরও ডাবল হয়ে যাওয়ার কথা। মানুষ দেখা যায় স্কিল ডেভেলপ করে অনেক সময় দিয়ে লং লং মানুষ দুই বছর তিন বছর পাঁচ বছর সময় দিয়ে তারা এত টাকা অনেকে ইনকাম করতে পারে না বা অনেকে এর থেকে বেশিও করে, কিন্তু এইরকম সম্পূর্ণ ফ্রিতে শুধুমাত্র মোবাইল ফোন দিয়ে ইনকাম করাটা ভাই সত্যি জিনিসটা আনবিলিভেবল। এবং মোবাইল ফোনে যে এক্স্যাক্টলি ইনকাম হয় এবং যারা কাজ করে প্রফিট করেছে তারাই শুধুমাত্র জানে। তো যেই জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম, এই স্ক্রিনশটগুলো বা কে কত প্রফিট করেছে বা কে কিরকম এনজয়মেন্ট করতেছে, এই স্ক্রিনশটগুলো আমি টেলিগ্রামে মূলত শেয়ার করি না। এই জিনিসটা আমার তেমন একটা ভালো লাগে না। তার রিজন হচ্ছে অনেকেই দেখবেন যে তেমন একটা প্রফিট করতে পারে নাই। যেমন অনেকেই নর্মাল ইউজার, দেখা গেছে দুইজন নর্মাল ইউজারের মাঝে একজন বাইশ ডলার পেয়েছে, মাত্র বাইশ ডলার। আপনি ওই ভিডিওর কমেন্ট বক্সে গেলেই বুঝতে পারবেন অনেকেই আমাকে অনেক thanks thanks জানাচ্ছেন যে ভাই আপনার জন্য পেয়েছি, শুধুমাত্র বাইশ ডলার পেয়ে ভাই উনি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছে। কিন্তু এর থেকে ডাবল অনেকেই প্রফিট করছে কিন্তু সন্তুষ্ট মানে থাকতে পারতেছে না আর কি, বা অনেকে দেখা গেছে ডাবল প্রফিট করতে পেরেছে, কারণ সে মাল্টিপল অ্যাকাউন্ট তৈরি করছে, সে সেও কষ্ট করছে, কষ্ট করেই অবশ্যই ইনকাম করছে। তো এই কারণে আর কি কারো প্রফিট একটু বেশি, কারো প্রফিট একটু কম, কেউ আমার থেকেও হিউজ লেভেলের প্রফিট করতে পেরেছে আর কি। কে কত প্রফিট করছে, কে কীরকম এনজয়মেন্ট করতেছে, এই জিনিসটা আমি পাবলিকালি শেয়ার করি না, এটা প্রাইভেট, যার যে প্রাইভেট বিষয়। তার রিজন হচ্ছে এখন দেখা গেছে আমার থেকে ভালো একজন ইনকাম করছে, আমার মন খারাপ হবেই স্বাভাবিক। আমি ভাই সেও এরকম আমার মতো নর্মাল ইউজার, কিন্তু আমার থেকে হিউজ পরিমাণে প্রফিট করতে পেরেছে, কিন্তু আমি করতে পারিনি। এই জিনিসটা দেখা গেছে সে বাইশ ডলার পেয়ে সন্তুষ্ট, কিন্তু আমার এই জিনিসটা দেখে কেউ সাতশো ডলার আটশো ডলার, এই ভিডিওর আমি বললাম যে একটু কষ্ট করে এই ভিডিওর কমেন্ট বক্সটা অবশ্যই চেক করে নেবেন, সাতশো ডলার আটশো ডলার যোগ করে যে প্রফিট, আমি চাই না তাদের প্রাইভেসি পাবলিক করার জন্য, কিন্তু তারাই এসে কমেন্ট বক্সে বলতেছে, খুশি হয়ে আনন্দে বলতেছে যে কত পরিমাণে প্রফিট করতে পেরেছে। এটা দেখে ভাই সত্যি আমি অনেক পরিমাণে খুশি হয়েছি। অনেকেই আমাকে মিষ্টি খাওয়ার জন্য বলতেছিলেন যে ভাই আপনার জন্য পেয়েছি, আমার জন্য পান নাই ভাই। এইটা মূল কথা হচ্ছে আপনি আমার উপর ট্রাস্ট করে কষ্ট করে গেছেন, মানে আমার উপর বিশ্বাসটা রেখে কষ্ট করে গেছেন, আর আমি জাস্ট লাইনটা শুধু দেখিয়ে দিছি যে এই লাইনে হাঁটতে থাকেন, আর কষ্ট সব কিছু আপনি করছেন, এটা সম্পূর্ণ আপনি ডিজার্ভ করেন, তাই আপনি পাইছেন আর কি। এটা আমার পকেট থেকেও দেওয়া হয় নাই, জাস্ট আপনি ট্রাস্ট করে কষ্ট করে কাজ করছেন বলেই পাইছেন। তো যাই হোক, অনেক বকবক করতেছি, এখন আমি মেন টপিকে আসি। অনেকেই কিন্তু এখনো প্রফিট করতে পারে নাই, তাদের মনটা একটু খারাপ, তার রিজন আমি আপনাদেরকে বলে দিই এবং তারপরে লাস্টের দিকে বলে দিব এখন নেক্সট কি আসতে যাচ্ছে, মানে পরবর্তীতে আমাদের কি করণীয়। অলরেডি আমরা জানেন যে notcoin থেকে সম্পূর্ণ প্রফিটটা বুক করে ফেলছি, এখন আর notcoin এর থেকে কোনো আশা রাখা যায় না। এখন আমাদের কি করণীয় সেটা নিয়ে অবশ্যই লাস্টে কথা বলা হবে। প্রথমে আমি আপনাদেরকে দেখাই, যারা notcoin এ প্রথমত অনেকেই কমেন্ট করছিলেন ওই ভিডিওটাতে যে ভাই সন্ধ্যা ছয়টার উপরে হয়ে গেছে কিন্তু আমরা পেমেন্ট পাই নাই। তার রিজন হয়েছে যে অনেকেই কিন্তু অ্যাড্রেস, শুধুমাত্র অ্যাড্রেস দিয়েই উইথড্র করে দিছেন, বা বাইবিট সিলেক্ট করে বিনান্সের অ্যাড্রেস দিছেন, বা বিনান্স সিলেক্ট করে বাইবিটের অ্যাড্রেস দিছেন, মেমো দেন নাই সঠিকভাবে, বা শুধুমাত্র অ্যাড্রেস দিয়ে, বা অনেকেই শুধুমাত্র মেমো দিয়ে উইথড্র করে ফেলছেন। তো তাদের ক্ষেত্রে একটু ঝামেলা হবে, তাদের ব্যালেন্সটা অবশ্যই আপনি ফেরত আসবেন, আপনার notcoin বটে আসবেন, আসার পর ওপেনে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে চেক করে নেবেন যে আপনার ব্যালেন্সটা এখানে অ্যাড হয়েছে কিনা। যদি অ্যাড হয়ে থাকে তাহলে আমাদের ক্লেইমের ভিডিওটা দেখে নেবেন, আগের ভিডিওগুলো দেখবেন, দেখার পর এখানে আপ আইকনে ক্লিক করে আপনি এখন সরাসরি এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে পারবেন না, আপনাকে এখন ট্রান্সফার করতে হবে আপনার ওয়ালেটে। আপনারা জানেন যে টেলিগ্রামের নিজস্ব যে ওয়ালেট আছে, আপনি টেলিগ্রাম ওয়ালেটের মাধ্যমেও নিতে পারেন, তাছাড়াও দেখা যাবে টন কিপার যে ওয়ালেটটা আছে সেটার মাধ্যমে নিতে পারেন। এখানে যারা টেলিগ্রামে উইথড্র করছেন তাদের একটু ঝামেলা হচ্ছে, সেটা হচ্ছে যে এখানে দেখেন অনেক ধরনের এরো আসে, তারপর টেলিগ্রামের জানেন যে অনেক সময় অনেক ধরনের গ্লিচ থাকে, তারপর অনেক প্রবলেম থাকে, অনেক এরর জনিত ইস্যু থাকে। এই যে দেখেন এখন আমি ঢুকতে পারতেছি না। তো আজকে চারটার দিকে বেসিক্যালি আবারও তাদের উইথড্রটা চালু হওয়ার কথা, এখন দেখেন চারটা অলরেডি বাজতেছে, সাড়ে চারটার মতো বাজতেছে, কিন্তু এখন আমরা আমি ঢুকতেই পারতেছি না এখানে। তো তাদের জন্য একটু ঝামেলা হয়ে গেছে, যারা এক্সচেঞ্জারে উইথড্র করে নাই, ওয়ালেটে উইথড্র করছেন, তারা কিন্তু ট্রান্সফার করতে পারেন নাই, বা ট্রান্সফার অনেকেই করতে পেরেছেন আবার অনেকেই করতে পারেন নাই, যেহেতু এটা অনেক পরিমাণে ইস্যু দেখা যাচ্ছে এখন রাইট now. তো আপনারা ধৈর্য ধরেন, সব কিছু যখন আবার স্বাভাবিক হবে তখন আপনি অবশ্যই উইথড্র করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখান থেকে আপনি যখনই প্রবেশ করতে পারবেন, বারবার ট্রাই করতে থাকবেন, যখনই প্রবেশ করতে পারবেন তখনই আপনি এখান থেকে ট্রান্সফার করে নিতে পারবেন। আর ট্রান্সফার করতে অবশ্যই অল্প কিছু ফি লাগবে। আর যাদের ব্যাক দিয়ে দিছে ব্যালেন্সে, তারা অলরেডি কিন্তু তাদের এই কমিউনিটির মাধ্যমে পোস্ট করে তারা জানিয়েছে সন্ধ্যা ছয়টার আগে উপরের দিকে পোস্টটা পাবেন যে অনেকের কিন্তু ব্যালেন্সটা ফেরত দিয়ে দেওয়া হয়েছে অ্যাকাউন্টে, যাদের প্রবলেম ছিল বা ট্রান্সফার করতে পারে নাই বা বিনান্সে অ্যালাউ করে নাই ট্রান্সফার, তাদেরটা ফেরত দিয়ে দিছে। এখন যাদের ফেরত দিয়ে দিছে এখানে দেখতে পারবেন ফেরত চলে এসেছে। আর যদি আপনি ভুলভাল অ্যাড্রেস দিয়ে থাকেন, আপনার এটা সেন্ড করে দিছেন কিন্তু আপনার এটা আসে নাই বা ফেরতও আসে নাই, তাদের ক্ষেত্রে ভাই দুঃখিত, আমি বলতে পারতেছি না তাদের কি হবে। সো যাদের ব্যালেন্সটা শুধুমাত্র ফেরত আসছে, যারা এখন আপ আইকনে ক্লিক করে সরাসরি টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপার ওয়ালেট আপনারা জানেন, এগুলো নিয়ে আমি প্রিভিয়াস ভিডিওতে কথা বলছি, তাই বলি যে প্রত্যেকটা ভিডিও দেখা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো ভিডিও দেখে আসেন, সেগুলো দেখে আপনি বুঝতে পারবেন এখানে স্টেপ বাই স্টেপ বোঝানো হয়েছে কিভাবে কি উইথড্র করতে হবে সবকিছু, বা এই ওয়ালেট সম্পর্কে, এই ওয়ালেটের ভিতরে গিয়ে কি কি করতে হবে একদম ভিতরে গিয়ে লাইভে দেখিয়ে দিচ্ছি সবকিছু। এখন তো ঢোকা যাচ্ছে না, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। এখানে মাঝে মধ্যে ঢোকা যাচ্ছে, মাঝে মধ্যে ঢোকা যাচ্ছে না। সো ওয়ালেটের মাধ্যমে উইথড্র করে নেবেন এবং ওয়ালেট থেকে আপনি সেন্ড অপশনে গিয়ে আপনার যে নিজস্ব টোন স্পেস বলে একটা সেকশন আছে, এই যে দেখেন এরর চলে আসছে, এই যে দেখেন কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে ঢোকা যাচ্ছে না। তো যখনই ঢুকতে পারবেন ওই জায়গা থেকে টোন স্পেস আপনার যে ওয়ালেটটা থাকবে সেখানে ট্রান্সফার করে নেবেন। নোট অলরেডি ওই জায়গায় নোট অ্যাড করে দিছে, আমি অলরেডি চেক করছি। সো আপনি নোটটা আপনার ট্রান্সফার করে নেবেন ওই জায়গায়, মানে প্রথমে আপনি কিছু অবশ্যই ফি লাগবে, আপনার অল্প কিছু টোন ফি লাগবে, এটা আপনি কোথা থেকে কালেক্ট করবেন সেগুলো প্রিভিয়াস ভিডিওতে কথা বলা হয়েছে। তারপর আপনি এক্সচেঞ্জার থেকে, যে কোনো এক্সচেঞ্জার থেকে, বিশেষ করে এই যে ম্যাক্সি গ্লোবাল আছে এটা থেকে আপনি ট্রান্সফার করে নেবেন। ট্রান্সফার করে কিছু ডলার দিয়ে আপনি অবশ্যই টোন কিছু বাই করে আপনি এখানে ট্রান্সফার করে নেবেন আপনার ওয়ালেটে। সো ওয়ালেটে ডিপোজিট করে তারপরে ওয়ালেট থেকে আপনি এক্সচেঞ্জারের নোটটা ডিপোজিট করতে পারবেন। আর নোটটা ডিপোজিট করার সময় অল্প কিছু টোন ফি লাগবে, আর সেই জন্যই আমাদের টোনটা ডিপোজিট করতে হবে আমাদের ওয়ালেটে। আশা করি বোঝাতে পেরেছি। সো এই ছিল বেসিক্যালি এখনো পর্যন্ত উইথড্র সিস্টেম। আর এখন নেক্সট হচ্ছে ভাই আমাদের নেক্সট সামনের দিকে আরো অনেক অনেক প্রজেক্ট আছে। প্রথমত এখানে আছে সাতোশি। সাতোশি অবশ্যই সামনের দিকে সাতোশির প্রত্যেকটা প্রজেক্টে কাজ করতে হবে। নতুন একটা প্রজেক্ট আসতেছে সেটা নিয়েও ভিডিও আসবে, এবং আরেকটা প্রজেক্টে অলরেডি আমরা কাজ করছি সেটাতে লিঙ্ক অ্যাড্রেস করতে হবে, এবং অলরেডি আরেকটা প্রজেক্ট ওইএক্স প্রজেক্টটা খুব শীঘ্রই চলে আসবে এই মাসের যতটুকু সম্ভাবনা এই মাসেই। বাই এনি চান্স যদি এই মাসে না হয় তাহলে সামনের মাসে কনফার্ম হয়ে যাবে, এখান থেকে উইথড্র করতে পারবো। কন্ডেক্স আসতেছে, তারপরে এখানে সেলি আসতেছে, এরকম অনেক প্রজেক্ট এবং নতুন আপকামিং আরো প্রজেক্ট একদম সেম কিন্তু নোট কয়েনের মতো আরো অনেক কিছু প্রজেক্ট ওয়েব থ্রি প্রজেক্ট আসছে। যদি আমি একটু দেখাই, তারাও অলরেডি এটা নিয়ে এই যে দেখেন notcoin সবার আগে দেখা যায়। তারপরে আছে এই যে হট কয়েন বা নেয়ার ওয়ালেটের যে প্রজেক্টটা অলরেডি এটাতেও আমরা কাজ করতেছি এবং এটাতেও অলরেডি প্রফিট বুক করে ফেলছি। তারপরে ট্যাপ সোয়াব, এরকম অনেক কিছু প্রজেক্ট আসছে, এই প্রজেক্টগুলো নিয়ে সামনে আমাদের ভিডিও আসবে। এই যে দেখেন ওয়েব থ্রি বিল্ডার্স, মানে এই নোট কয়েনের উপরে আর কি মানে তাদের বেসিসে এই প্রজেক্টগুলো আসতেছে, এগুলোতে অবশ্যই আমাদের কাজ করা খুবই ইম্পর্টেন্ট। এরকম বেশ কিছু প্রজেক্ট আছে যেগুলো নিয়ে সামনে আমাদের ভিডিও আসবে, একদম লাইক নোট কয়েনের মতো। এই টেলিগ্রামের সাহায্যেই আমরা নোট কয়েনের মতো ইনকাম করতে পারবো এগুলো থেকে। সো এগুলো নিয়ে ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, আদারওয়াইজ সাবস্ক্রাইব করে লাভ নেই, কারণ যে কোনো ভিডিও নোটিফিকেশন সবার আগে পাবেন না। তো অবশ্যই এরকম করে রাখবেন। আর সামনের দিকে খুব শীঘ্রই যে প্রজেক্টগুলো আসবে প্রত্যেকটা ভিডিও অন্তত ফলো করেন ভাই, লাইক কমেন্ট করার দরকার নাই, আপনি অন্তত দরকার হয় ডিসলাইকও করে দিন আপনার যদি পছন্দ না হয়, কিন্তু ভিডিওগুলো অবশ্যই একটু ফলো করে দেখেন, আপনাদের ভালোর জন্যই আমি আপনাদেরকে বলতেছি। এই যে notcoin থেকে প্রফিট করছেন সবাই আমাকে thanks জানাচ্ছেন, এখানে কিন্তু আমি আপনাদেরকে টাকাটা দেই নাই, আপনি জাস্ট ট্রাস্ট করে আমার ভিডিওগুলো ফলো করে কাজ করছেন, তাতেই আপনার এই প্রফিটটা হয়েছে। তো যাই হোক, কনগ্রাচুলেশন সবাইকে আবারও যারা প্রফিট করতে পেরেছেন। আর যারা প্রফিট এখনো পর্যন্ত করতে পারেন নাই তারা খুব শীঘ্রই করতে পারবেন, চিন্তা করার দরকার নাই। যারা উইথড্র করে নাই অবশ্যই এখান থেকে উইথড্র করে এখন আপনি এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে পারবেন না, এক্সচেঞ্জারে না ট্রান্সফার করে আপনি সরাসরি ওয়ালেটে ট্রান্সফার করে নেবেন, নিজস্ব টেলিগ্রাম ওয়ালেটে বা টন কিপার যে ওয়ালেটটা আছে সেটাতে আপনি ট্রান্সফার করে নিতে পারেন।
তো এই ছিল মোটামুটি নটকয়েনের লাস্ট আপডেট বা ভিডিও। পরবর্তীতে আর যদি কোনো আপডেট, ভালো আপডেট আসে তাহলে এই ভিডিও আসবে, আদারওয়াইজ এটাই হচ্ছে শেষ ভিডিও, কারণ সম্পূর্ণ প্রফিটটা আমরা বুক করে ফেলছি, এখন আর কোনো কিছুই আমাদের হাতে নেই। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।